দেখেছো?
এই যে এতটুকু প্রসাদ আনছি, এতটুকু প্রসাদ
এই মা কতগুলো প্রসাদ,
দেখেছো? তুমি কালকে দাদাকে বলেছিলে না প্রসাদের কথা? এই যে তোমার জন্য প্রসাদ এনেছে।
এই যে কতগুলো প্রসাদ, এই দেখো।
এই যে, এই যে, হ্যাঁ
খাও।
তোমাকে দিয়েছে প্রসাদ।
আমাকে
হ্যাঁ তুমি বই পড়ে নাও, বই পড়ে তারপরে খাবে।
বই পড়ে আছে, রুটি আছে, খিচুড়ি।
এই দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটা দেখো, দেখে মানে দেখো আমাদের ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তো দিনের বেলা মানে সকাল সকাল না লাইট ধরিয়ে রাখতে ভালো লাগে না, তো তার জন্য আর লাইট ধরালাম না। কিন্তু কি করব, বাইরের পরিস্থিতি আজকে খুব একটা ভালো না, রোদ ওঠেনি, আর একটু মেঘলা মেঘলাও আছে, হাওয়াও আছে। তো জানলা খুলে দিয়েছি অবশ্যই দেখো, কিন্তু ঘরে না কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে। হ্যাঁ অন্ধকার অন্ধকার লাগছে। তো দাঁড়া, এই যে সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। তো ছেলের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমারও তো স্নান টান কমপ্লিট, দেখতেই পারছো। তো উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তাই সকালের কোনো কিছু আর শেয়ার করতে পারিনি। একবারে তাড়াতাড়ি করে সব কাজ টাজ করে তো স্নান পুজো করে ছেলেকে খাইয়ে নিয়ে, শোনা পড়ে যাবে বাবা, ওইদিকে ওই পাশে গিয়ে বসো, ওই পাশে বসো, পড়ে যাবে। এখানে বসো, এখানে বসো।
চলবে না তুমি
হ্যাঁ হ্যাঁ ওখানে বসো। তা ওকে খাইয়ে নিয়ে আমি এই যে চাটা খেতে খেতে ওকে বই পড়াচ্ছি। তো ওই সময়তেই তোমরা তো দেখলেই আমার মামা শ্বশুর হন উনি, পুজো করান। তো আমাদের বাড়িতে যে সরস্বতী পুজো করিয়েছিল যে দেওরটা, ওরই বাবা। তো ওই মামা কালকে নাকি আমার <laughs> ছেলে মামাকে বলেছিল দাদা কোথায় যাচ্ছ, তো মামা বলেছিল পুজো করতে, তো প্রসাদ আনতে বলেছে। তো তার জন্য যে মামা পুজো করে সকালে ছেলেকে প্রসাদ দিয়ে গেল। তাই যে বই টই পড়িয়ে ওকে প্রসাদ খাওয়াই। তো আমরাও খেয়ে দিয়ে দেখি রান্না করে যাই, রোজকার যেটা কাজ। তো জামা কাপড় এখন গ্লাসটা রেখে নিই।
দাদা
তো জামা কাপড় এখন আর আজকে সেরকম মানে কদিন থেকে ধুচ্ছি না, ঠান্ডাও লাগছে, আর সেরকম জামা কাপড় নেই ধোয়ার মতনই, সব একবারই ধোয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তোমাকে আদর করবো শোনা।
আদর করে দাও না,
হুম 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 দোল দোল করবে, আচ্ছা।
তুলদুল কর তুলদুল।
তো এই দেখো, তো এই যে এখন যাই দেখি রান্নাঘরে কি রান্না হয় না হয়, রোজকার যেটা কাজকর্ম সেটাই তো তোমাদের সাথে, আমার কাজই তোমাদের সাথে শেয়ার করা, তাই না? তো তোমাদের ভালো লাগে কিনা আমি জানি না, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে। আর আমি যতটুকু যা পারি সেটাই তোমাদের সাথে, তো আমি যতটুকু যতটুকু যেটা যেটা পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
যাবে তখনই
আমার সত্যি কথা বলতে অত মানে এক্সট্রা কিছু আসে না অন্য কিছু রকম, তো আমি যা পারি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে। ওই দেখো ছড়া বলছে, বলো। আবার বলো, প্রথম থেকে বলো, বলো প্রথম থেকে দোল দোল বলো।
বলো দোল দোল বলো। হ্যাঁ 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 হ্যাঁ, না খুলে যায় না, তারপরে চিরুনি, তারপরে হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, হাততালি দাও, হাততালি দাও সবাই, কবিতা বলেছে, হাততালি দাও। যাই হোক, তো ঠিক আছে বন্ধুরা, ওকে আগে বই পড়িয়ে নিই, তো দেখা যাক রান্নাঘরে কি রান্না হয় না হয়, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ওকেও আবার সেন্টারেও, মানে আবার আজকেও সেন্টারে নিয়ে যেতে হবে, তো মা নিয়ে যাবে, সেটা পরে বলছি তোমাদেরকে। তো আগে যাই চাটা খেয়ে, তো পাশে থাকো বন্ধুরা, দেখে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের।
তো দেখো বন্ধুরা, তোমায় তো বললামই যে ছেলেকে আজকে ওই সেন্টারে নিয়ে যেতে হবে। তো ওখানে ওর ওজন মাপার জন্য ইঞ্জেকশন তো হয়েই গেছে আগে, আর ডিম দেবে। তো মাকে বললাম তুমি নিয়ে যাও, আমি যেহেতু রান্না করব। আর যেহেতু শুধু ওজন মাপানো তো কোনো ব্যাপার না, মার সাথেই যেতে পারবে। তো তার জন্য যে মাই নিয়ে গেল ওকে। আর আজকের দিনটা দেখো কেমন, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, তবুও কীরকম কুয়াশা কুয়াশা আর মানে হাওয়া দিয়েছে খুব। তো এদিকে দেখো আমি রান্না করছি, তো ওরা চলেও আসলো। তো তারপরে দেখো যে ওকে প্রসাদ দিয়ে দিলাম খেতে। আর সত্যি কথা বলতে ও নিজে হাতে খেতে এত পছন্দ করে, আর একা একা কী সুন্দর খায়, তো টেবিলে বসে খাবে, তো ওকে যে ওখানে দিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে জিরেগুলো এনেছিল, তো সেগুলো একটু রোদ উঠেছে, তো রোদে দিয়ে মানে মাকে বললাম দিতে।
মা দাও তো এটা একটু রোদে।
তো রোদে দিলে না মানে বাটতে খুব সুবিধা হয় আর তাড়াতাড়ি বাটা হয়ে যায়।
তো বন্ধুরা দেখো আমার এই যে রান্না কমপ্লিট হয়ে গেল। তো এই কচু, মান কচুর তরকারি করবো একদম নিরামিষ করে, ঘি গরম মশলা দিয়ে। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি তরকারিতে দেওয়ার জন্য, তাড়াতাড়িও হবে আর খেতেও স্বাদ হবে। আর এখানে দেখো একটু ডালের বড়ি ভেজে নিয়েছি, বাড়িতে বানানো ডালের বড়ি এগুলো তো ভেজে নিয়েছি, তো কচুর তরকারিতে দেব। আর এখানে দেখো মিষ্টি কুমড়ো করেছি, একটা সবজি আর শাক ভেজেছি। আজকে এইটুকুই রান্না। তো আজকে তোমাদের সাথে সেরকমভাবে রান্নাবাড়ি শেয়ার করলাম না, কারণ কেন বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাব বিকেলের দিকে, বিকেলে কি সন্ধেও হয়ে যাবে, তো সেখানে গিয়েই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো আজকে এইটুকুই রান্না। তো ছেলেকে তো দেখতেই পেলে প্রসাদ খাচ্ছে, ওই বলেছিল প্রসাদ আনার কথা।
তো তাড়াতাড়ি করে রান্নাটা করে রান্নাঘরের কাজ করে নিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পরে আসছি আমি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা দুপুরে সব কাজকর্ম কমপ্লিট করে যে এখন একটু বসলাম। তো সারাদিন তো সেভাবে বসার সময় হয় না, তো ঘরে গেলে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘরে না গেলে বিছানায় শুতে ইচ্ছে করে আর শুলেই ঘুম পায়। তো দুপুরে ঘুমানো তো সেই কোন যুগে ছেড়ে দিয়েছি, মনেও নেই শেষে কবে দুপুরে ঘুমিয়েছিলাম, সেই ছোটোবেলায়। তো তারপরে তার দুপুরে ঘুম নেই আর, যাই হোক। তো আর এখন তো দুপুরে কেন রাতেও ঠিকঠাক ঘুম নেই, এই ছোট বাচ্চা, তার মধ্যে এডিট করা থাকে বিভিন্ন কাজে, তো ঘুমের তো 12টা বেজে গেছে। যাই হোক সেগুলো পরের কথা। তো ভাবলাম যে একটু বাইরে এসে বসে, আর আজকে না মানে খুব হাওয়া দিয়েছে বাইরে, তো তার জন্য একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, ভালোও লাগছে, তো বাইরে এসে একটু বসলাম। আর তোমাদের তো বলেছিলাম যে আজকে এক জায়গায় যাওয়ার কথা, তো তার জন্য রান্নাবাড়ি শেয়ার করিনি। সেটা হলো আমাদের বাড়ির সামনে হাই স্কুল আছে, সেখানে কালকে থেকেই অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন স্কুলের স্টুডেন্টদের নিয়েই। তো আমারও খুব যাওয়ার ইচ্ছা, আর আমি তো এর আগে এগুলো প্রোগ্রাম যেতাম, আমার খুব ভালো লাগে, আমাদের ওখানেও হতো। তো ভাবলাম ও যখন বাড়িতে নেই, ওর আসতেও একটু লেট আছে, তার ওর ভরসা কালকেও যায়নি, আর আজকে যদি না যায় আজকেই শেষ প্রোগ্রামটা, আর ওর ভরসা করলে করলে মানে ও যখন আসবে ওর সাথে যেতে যেতে ততক্ষণ অনুষ্ঠান শেষই হয়ে যাবে। তো ভাবলাম যে সন্ধে টন্ধে দিয়ে আমি আর ছেলে যাই, তারপরে তো ও চলেই আসবে, ও আসলে আমাদেরকে গিয়ে নিয়ে আসবে, তো বাড়ির সামনেই একদম। তো ভাবলাম যে, তো তার জন্যই ভাবলাম যে একেবারে মানে সন্ধে টন্ধে দিয়ে মানে ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে একবারে গিয়ে একটু ঘুরে আসি, প্রোগ্রামটা দেখে আসি, ছেলেরও ভালো লাগবে আমারও ভালো লাগবে। আর সব সময় যে ওর সাথেই যেতে হবে এমন তো কথা নেই, নিজেও তো যাওয়া যায় বলো, একা একা। তো আজকে তাই যাব, তো তার জন্যই তোমাদের বললাম যে ওখানে যাবো শেয়ার। আমার না খুব ভালো লাগে এই জিনিসগুলো, এই প্রোগ্রামগুলো খুব ভালো লাগে। তো এখানে তো সেরকমভাবে হয় না, আর পায়ও না এখানে, তো হচ্ছে যখন তো যাই ঘুরে আসি। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, তো ভালো লাগবে আশা করি তোমাদের ভিডিওটা। তো আমরা একবারে রেডি ফেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা বলেছিলাম তো যে সন্ধ্যায় যাবো, তো সন্ধ্যায় আর গেলাম না, তো এখনই যাচ্ছি দিনের বেলাতেই, কারণ মা বাইরে থেকে শুনে আসলো যে প্রোগ্রাম নাকি রাত্রি পর্যন্ত হবে না, মানে স্কুলের প্রোগ্রাম যেহেতু, তো কিছুক্ষণ পরেই হয়তো শেষ হয়ে যাবে। তো ভাবলাম তাহলে একটু আগেই বেরোতে পারতাম। যাই হোক, তো যাই এখনই, যে রেডি হয়ে গেলাম, ছেলেকেও রেডি করিয়ে নিলাম, তো যাই এখনই। তো মা খুলবে দোকান, তো পরে তো চলেই আসবে। তো ঠিক আছে চলো একবারে প্রোগ্রামে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, আর দেরি করছি না।
দেখো বন্ধুরা, আমাদের এই যে বাজারের এখানে স্কুলটা একদম, তো বাজার তো পুরো লোকের লোকারণ্য, তো একটা বাজার যেরকম থাকে আর কি, যাই হোক। তো দেখো এই যে পৌঁছে গেলাম স্কুলে, তো ভালোই লোক হয়েছিল। তো আমার তো মানে গতকালকেও আসার ইচ্ছে ছিল, কিন্তু সেরকমভাবে সময় পাইনি, বাড়ি থেকেই শুনেছি, শুনে বারবার ইচ্ছে করছিল যে যাই। তো এই যে দেখো চলে এসেছি, সব মানে অনেকই লোক ছিল এখানে। তো এখানে একজন ছোট মানে কি বলবো স্টুডেন্ট গান করছিল।
গান আমাদের গেয়ে শোনানোর জন্য।
আর এই দেখো আমি জায়গা পেয়ে গেছি, তো বসে পড়লাম। তো কতক্ষণ আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর দেখা যায় না, তো ফাঁকা পেয়েছি তো বসে পড়েছি।
তো তারপরে দেখো খুব সুন্দর নাচ হচ্ছে। তো ছেলে তো খুব খুশি হয়েছে, ও তো এগুলো খুব পছন্দ করে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, গানটা আমি তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারছি না, কপিরাইট চলে আসবে তার জন্য, তোমরা তো জানোই। তো যতটুকু পারলাম শেয়ার করলাম। তো অনুষ্ঠানটা অনেক সকাল থেকেই শুরু হয়েছে, তো সারাদিন তো আর সময় পাইনি, একদম শেষের দিকে এসে আমি পৌঁছেছি। তো কি করব, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো তারপরে দেখো নাচগুলো হয়ে যাওয়ার পরে এখন স্কুলে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্যান্য ক্লাসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, তো তাদেরকে স্কুলের শিক্ষক শিক্ষিকারা পুরস্কার দিচ্ছেন। তো খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। আর সত্যি কথা বলতে আমার আজকে এখানে এসে এত ভালো লেগেছে, মানে আমার পুরনো স্মৃতি আর আমার ছোটোবেলাকার কথাটা মানে খুব মনে পড়ে গেছে। মানে এরকম আনন্দ আমার এসব প্রোগ্রামে খুব ভালো লাগে, খুব। স্কুল বা স্কুলের কোনো জিনিস বা এরকম cultural program মানে আমার খুবই ভালো লাগে। তো তারপরে দেখো এই যে আরেকটা নাচ হলো। তো শেষের দিকেই ছিল প্রোগ্রামটা। তো যতটুকু সময় কাটাতে পেরেছি মানে খুব ভালো লেগেছে, মন থেকে খুব তৃপ্তি পেয়েছি আজকে। তো তারপরে দেখো ছেলেদের একটা সুন্দর মুখাভিনয় হলো, তো খুব ভালো লাগলো সেটা দেখে। আর এদিকে সন্ধেও হয়ে গেছে, বাড়িও আসতে হবে, তো এটা দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো একটা নাটক বাকি ছিল, তো সেটার জন্য আর অপেক্ষা করিনি।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। তো সন্ধ্যেও তো অনেকটাই হয়ে গেছে, ছেলেরও খিদে পেয়ে গেছে, আর অনুষ্ঠান প্রায় শেষের দিকেই। তো এখন শুধুমাত্র একটা নাটক হওয়া বাকি। তো নাটকের জন্য আর অপেক্ষা করলাম না, কারণ লেট হয়ে গেছে অনেকটা, ছেলেরও খিদে পেয়ে গেছে। ভেবেছিলাম যে ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে যাব। তো ওখানে বললো যে না, প্রোগ্রাম একটু পরে শেষ হয়ে যাবে, তো তার জন্য তাড়াহুড়ো করে তখন গেলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো গিয়ে, অনেকদিন পরে মানে পুরোনো স্মৃতি আর স্কুলের মানে নিজের স্কুলের সময়টা মনে পড়ে গেল। তো মানে খুবই ভালো লাগলো, এইটুকু সময় না মানে খুব ভালো কাটিয়ে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, এখন এই যে ছেলেকে খাওয়াই, ও খিদে পেয়ে গেছে, তো জামা কাপড় চেঞ্জ করে নিলাম, তো ওকে খাওয়াই আগে, ও তো আরও যেতে চাইছে, তো ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কন্টিনিউ করছি না, এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন এখানেই থাকলো, টাটা।